গুগলে গিয়ে টাইপ করুন লাইট পলিউশন ম্যাপ। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটায় ক্লিক করে প্রবেশ করুন। এখানে আপনারা পৃথিবীর যে কোনো জায়গার আলোক দূষণ ও তার মাত্রা দেখতে পারবেন। তবে এটি দুই হাজার পনেরো এর পর্যবেক্ষণ অনুযায়ী, তাই আমরা আপডেটেড ওভারলে সিলেক্ট করে নিব। এরপর আপনি আপনার নিজের দেশ খুঁজে বের করে সেখানকার অবস্থা দেখতে পারবেন। দূষণের তীব্রতার উপর নির্ভর করে বিভিন্ন অঞ্চল বিভিন্ন রঙের হয়ে থাকে। যেমন লাল বা হলুদ অঞ্চলগুলোয় আলোক দূষণ সবচেয়ে বেশি থাকে, অন্যদিকে হালকা সবুজ অঞ্চলগুলোয় তুলনামূলকভাবে কম থাকে। বর্ণহীন অঞ্চলগুলো থেকে আপনি সবচেয়ে ভালোভাবে রাতের আকাশ পর্যবেক্ষণ করতে পারবেন।